আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য Oppo A5x নিয়ে চলে এসেছি, যার 45 watt fast SuperVOOC charger দেওয়া আছে এবং এখানে Oppo A5x এর ফুল ডিটেলস কনফিগারেশন নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো আজকের এই ভিডিও টপিক্সটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ওয়াচিং করতে থাকবেন। আজকের এই ভিডিও টপিক্স দেখার মাধ্যমে আপনারা পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোন কিন্তু পেয়ে যেতে পারেন। Oppo A5x আসলেই ফাস্ট সুপারভুক চার্জার 45 ওয়াট এবং এর ডিসপ্লে রেজুলেশন যদি আমরা দেখতে যাই, এখানে পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা দেওয়া আছে, পাশাপাশি টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, সিঙ্গেল স্টোরি একটা স্পিকার দেওয়া আছে, 3.5 mm headphone Jack দেওয়া আছে। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটার ফিটনেস এতটা সুন্দর আর এতটা স্লিম কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখলেও পছন্দ হওয়ার মতো একটা স্মার্টফোন Oppo A5x। এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে আপনারা নিতে পারবেন। আমাদের এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেন নাই, Oppo A3x আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে দিবেন। এই চ্যানেলে প্রত্যেকটা দিন একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হচ্ছে। অবশ্যই Oppo A5x 45 ওয়াটের ফাস্ট সুপারভুক চার্জার দেওয়ার কারণে অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু আপনারা এই স্মার্টফোনটিতে চার্জ ব্যাকআপ আপ করাতে পারবেন। 45 watt fast SuperVOOC charger মানে বুঝতেই পারছেন, খুবই ফাস্টলি একটা দ্রুত চার্জ আপনার সেটে ব্যাকআপ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এটা 6 জিবি ভেরিয়েন্ট আছে, 128 জিবি রোম আছে, পাশাপাশি 8 জিবি র্যাম আছে, 128 জিবি ফোন মেমোরি আছে। ওভারঅল সব কিছুই কিন্তু অসাধারণ করেছে। যাদের যাদের লাগবে নিতে পারবেন। Oppo A5x আর Oppo A3x দুইটা কিন্তু সেম কোয়ালিটি, একই ডিজাইন, কিন্তু কনফিগারেশন একটু ডিফারেন্ট হতে পারে। তো Oppo A5x সম্পর্কে যদি কারো বিশদ প্রশ্ন থাকে, এখন কথা হচ্ছে বাংলাদেশ মার্কেটে এটা কতটা জনপ্রিয়তা পেয়েছে। ইন্ডিয়ান মার্কেটে যখন লঞ্চ হয়েছিল তখন এর জনপ্রিয়তাটা কেমন ছিল, বাংলাদেশ মার্কেটে এর জনপ্রিয়তাটা কেমন হয়েছে, এ ব্যাপার নিয়েই তো আজকের কথোপকথন। এখন কথা হচ্ছে এই 13,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই স্মার্টফোনটা কি সব ফিচার দিতে পারছে কিনা, এই স্মার্টফোনটা কি সব কনফিগারেশন দিতে পারছে কিনা। হ্যাঁ, 13,000 টাকা বাজেট সেগমেন্টে এই স্মার্টফোনটি বিশদ মানে কনফিগারেশন নিয়ে চলে এসেছে, বিশদ স্যাটিসফাইড দেবে এরকম একটা ফিচার নিয়ে চলে এসেছে এই স্মার্টফোনটা। তো এই স্মার্টফোনটা প্রত্যেকেরই পছন্দ হবে মেবি। এই স্মার্টফোনটা চয়েসের দিক থেকে 1 নাম্বার তালিকায় চলে আসবে। এই স্মার্টফোনটি প্রত্যেকেই নিতে পারবেন। প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এই চ্যানেলে প্রতিদিন একটা না একটা লেটেস্ট লেটেস্ট আপডেট স্মার্টফোনের কিন্তু রিভিউ ভিডিও দেওয়া হচ্ছে প্রত্যেকটা দিন। ভাই, গত দিনে কিন্তু দিয়েছি রিয়েলমি, তার আগের দিনে দিয়েছি অপ্পো, ভিভো, স্যামসাং। প্রত্যেকটা স্মার্টফোন সম্পর্কে কিন্তু রিভিউ কন্টেন্টগুলো আপলোড করেই যাচ্ছে একটার পর একটা। আপনাদের যদি কোনো পছন্দের স্মার্টফোন থাকে সেই স্মার্টফোন সম্পর্কে কমেন্ট করবেন, আমি সেই স্মার্টফোনের রিভিউ ভিডিও নিয়ে চলে আসবো। প্রত্যেকটা দিনের একটা চ্যানেল কিন্তু এটা Hannan Electronics এর ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে ভুলেই গিয়েছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটি কারা কারা নিতে পারবে। তো 13,000 টাকা বাজেট সেগমেন্ট যাদের আছে তারা কিন্তু স্মার্টফোনটা নিতে পারবে। বাংলাদেশ মার্কেটের জনপ্রিয়তা অনেকটাই পেয়েছে, যা আমরা নিজস্ব চোখে দেখতে পেয়েছি। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটা শুধু কি একটা দিক বিবেচনা করেই আপনারা পারচেস করবেন? শুধু ক্যামেরার দিক বিবেচনা করেই কি পারচেস করা উচিত একটা স্মার্টফোন? অপ্পো মানে কি আমরা সেলফি এক্সপার্ট, এটাই তো জানি, তাই না? তো একটা দিক বিবেচনা করে কিন্তু কেউ আমরা কখনো স্মার্টফোন ক্রয় করি না। এর ব্যাটারি ব্যাকআপ দেখতে হবে, এর চার্জিং ওয়াট দেখতে হবে, এর ডিসপ্লে রেজলিউশন দেখতে হবে, ওভারঅল সব কিছু ডিপেন্ডেন্ট করে এর প্রসেসর কি দেওয়া আছে এটা ডিপেন্ডেন্ট করেই কিন্তু স্মার্টফোনগুলো ক্রয় করা উচিত। আমরা শুধু ক্যামেরার একটা দিক বিবেচনা করেই অনেকে স্মার্টফোন ক্রয় করি যে ক্যামেরা ভালো, ব্যাস আমার অন্য সাইড আদার সাইড যেটাই থাক আমার কোনো কিছু লাগবে না, কিন্তু এরকমটা হওয়া উচিত নয়। প্রত্যেকটা ফিচার কিন্তু কনফিগারেশনগুলো কিন্তু জাস্টিফাই করতে হবে আমাদের। জাস্টিফাই করার মাধ্যমে কিন্তু সেই স্মার্টফোনগুলো কিন্তু আমাদেরকে ক্রয় করতে হবে। কারণ ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো কিন্তু বর্তমান সময়ে কিন্তু চাহিদা ডিমান্ডেবল বহুত বেড়েছে। তো ফ্রি ফায়ার পাবজি এই স্মার্টফোনগুলো আপনারা নিচ্ছেন, অথচ ফ্রি ফায়ার পাবজি কিন্তু ল্যাকিং করছে, হ্যাং করছে। এ ধরনের স্মার্টফোনগুলোতে কি সুইটেবল হচ্ছে না। কেন হচ্ছে না? এদের প্রসেসরগুলো দুর্বল দেওয়া আছে। তো প্রসেসর যেটা আমরা দেখতে পেয়েছি Oppo A5X এর প্রসেসরে যেটা আমরা দেখতে পেয়েছি, free fire PUBG gaming, free fire PUBG একদম এক্সপার্ট হবে আপনাদের জন্য। কারণ ফ্রি ফায়ার পাবজির জন্য কিন্তু আমরা শুধু ইনফিনিক্স আর রিয়েলমিকেই বুঝে থাকি এরকমটা কিন্তু নয়। প্রত্যেকটা আমরা যে মিডিয়াটেকের যে প্রসেসরগুলো দেখে থাকি, মিডিয়াটেক হেলিও, হ্যাঁ, G99-এর যে প্রসেসর, স্ন্যাপড্রাগন যে প্রসেসর, অক্টাকোর যে প্রসেসর, ইউনিসকের যে প্রসেসরগুলো আছে, এই প্রত্যেকটা প্রসেসরই কিন্তু গেমিং পারফরমেন্স প্রদান করতে পারবে না। প্রত্যেকটা প্রসেসরে কিন্তু এক একটা প্রসেসরের কাজ এক এক রকম। তো প্রত্যেকটা প্রসেসর কিন্তু গেমিং পারফরমেন্স প্রদান করতে পারবে না। আমরা যারা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজে অভ্যস্ত হয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসর ছাড়া কিন্তু আমরা অন্যান্য প্রসেসরের স্মার্টফোন যদি আপনাদেরকে দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা সুইটেবল বোধ করবেন না, কমফোর্টেবল বোধ করবেন না। তো প্রসেসরগুলো কিন্তু আসলে একটা স্মার্টফোনের প্রাণ কেন্দ্রবিন্দু হতে পারে। প্রসেসর যদি ভালো না হয় সেই স্মার্টফোনটা পারফরমেন্সের দিক থেকে পিছিয়ে যাবে, পারফরমেন্সের দিক থেকে কিন্তু অনেকটাই ল্যাকিং করবে। তো অবশ্যই অবশ্যই প্রসেসরের দিকটাও বিবেচনা করতে হবে আমাদের। প্রত্যেকটা স্মার্টফোন সম্পর্কে কিন্তু আমাদের বিশদ ধারণা থাকতে হবে। এখন কথা হচ্ছে র্যামের কাজ কি, রোমের কাজ কি, ফোন মেমোরির কাজ কি, প্রসেসরের কাজ কি, ব্যাটারি হেলথের কাজ কি, ডিসপ্লে রেজলিউশনের কাজ কি, এনআইটি বিটসের কাজ কি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি না, পুঙ্খানুপুঙ্খভাবে জানি না। তো এই সমস্ত বিষয়গুলো জানানো হয় এই ভিডিওগুলোর মাধ্যমে। কেন আপনারা ভিডিওকে এড়িয়ে চলছেন, কেন আপনারা ভিডিওগুলোকে দেখছেন না, অ্যালাউ করছেন না? আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলোকে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটি যদি ভালো লাগে আর কি। আর নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিদিন চলে আসবো সন্ধ্যা 6টার সময়। আমার এই ইউটিউব চ্যানেলে একটা না একটা ভিডিও পাবলিশ করা হচ্ছে। তো আজকের Oppo A5X সম্পর্কে আপনাদের বিশদ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!